Hello friends, welcome to RSH Educare. আজকে আমরা ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টে যে MCQ series শুরু করেছিলাম তার পার্ট 8 ক্লাস করছি। আগের ক্লাসগুলোর মতনই আজকের ক্লাসেও বিভিন্ন এক্সামে আসা প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেনের পাশাপাশি কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমরা আলোচনা করব, যেগুলো আপকামিং যে এক্সামগুলো আছে তার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো। আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো, তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওকে একটা ছোট লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছয় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। ভারতীয় নবজাগরণের ভোরের শুকতারা কাকে বলা হয়? এটা WBCS প্রিলিমসে আগে এসেছিল। রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, মহাত্মা গান্ধী, স্বামী বিবেকানন্দ। সঠিক উত্তর হবে অপশন বি, রাজা রামমোহন রায়। নেক্সট কোশ্চেন, ব্রাহ্মসভার প্রথম সচিব কে ছিলেন? অপশনগুলো দেখে নেব। চন্দ্রশেখর দেব, প্রসন্ন কুমার ঠাকুর, তারাচাঁদ চক্রবর্তী, দ্বারকানাথ ঠাকুর। সঠিক উত্তর হবে option C, Tarachand Chakraborty. Next question, Mohammedan Anglo Oriental College স্থাপিত হয়েছিল কবে? 1868, 1875, 1883, 1906 খ্রিস্টাব্দে। এটাও WBCS প্রিলিমসে আগে এসেছিল। এর সঠিক উত্তর হবে অপশান বি, 1875। নেক্সট কোশ্চেন, দেবেন্দ্রনাথ ঠাকুর কবে ব্রাহ্ম সমাজে যোগ দেন? 1830, 1833, 1843, 1850 খ্রিস্টাব্দ। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, মহারাষ্ট্রে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠার প্রাণপুরুষ কে ছিলেন? R G. Bhandarkar, M G. Ranade, Pandit Ramabai, Gopal Ganesh Agarkar. সঠিক উত্তর হবে option B, M G. Ranade. Next question, the spirit of Islam এটি কার লেখা? Abdul Wahab, Theodore Beck, Syed Amir Ali, Mahsin ul Mulk. সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কে ছিলেন? ফজলুল হক, বদরুদ্দিন তায়েবজি, সৈয়দ আহমেদ খান, আবুল কালাম আজাদ। এটা WBCS prelims 2019-এর প্রশ্ন। সঠিক উত্তর হবে option B, Badruddin Tyabji. Next question, কংগ্রেসকে কে আনুবীক্ষণিক সংখ্যালঘিষ্ঠ বলে সমালোচনা করেছিলেন? এটা WBCS prelims 2018-র প্রশ্ন। অপশানগুলো দেখে নেবো। Sir Syed Ahmed Khan, Lord Dufferin, Lord Curzon, Theodore Beck. সঠিক উত্তর হবে option B, Lord Dufferin. Next question, Poona সার্বজনিক সভা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1870, 1885, 1829, 1858। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল কবে? 1883, 1885, 1891, 1905। সঠিক উত্তর হবে option B. Next question, grand old man of India হিসেবে কে পরিচিত? দাদাভাই নওরোজি, জামশেদজি টাটা, গোপালকৃষ্ণ গোখলে, সি গোপালাচারী। সঠিক উত্তর হবে option A, Dadabhai Naoroji. Next question, 1876, 1884, 1887, 1890। Bharat Sabha বা কোশ্চেনটা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন হিসেবেও আসতে পারে। সঠিক উত্তর হবে অপশান এ, 1876। কে প্রতিষ্ঠিত করেছিলেন? তাহলে কিন্তু হবে Surendranath Bandyopadhyay. Next question, national conference কে প্রতিষ্ঠা করেন? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, আনন্দমোহন বসু, শিশির কুমার ঘোষ নাকি এ আর বি, অর্থাৎ সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং আনন্দমোহন বসু দুজনেই। সঠিক উত্তর হবে option D. Next question, British সরকার ঔপনিবেশিক ভারতে প্রথম কারখানা আইন পাশ করেছিল কবে? 1867, 1876, 1881, 1884 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের অগ্রদূত ছিলেন Indian Association of Kolkata, the Indian Union, Indian National Conference, British Indian Association. সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন গ্রন্থটি বাঙালি স্বদেশপ্রেমের বাইবেল নামে পরিচিত? অপশানগুলো দেখে নেব। গীতাঞ্জলি, আনন্দমঠ, গোরা, দেবদাস। সঠিক উত্তর হবে option B, Anandamath. Next question, কে কংগ্রেসকে বাস্তবে অস্ত্রহীন গৃহযুদ্ধ বলেছিলেন? Lord Dufferin, Sir Syed Ahmad Khan, Mohammad Ali Jinnah, Lord Curzon. সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, পথের দাবি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সতীনাথ ভাদুড়ী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। খুব কমন কোশ্চেন এবং সহজ প্রশ্ন, এটা WBCS প্রিলিমসে আগে এসেছে। তো সঠিক উত্তর হবে option D. Next question, Ghadar party কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 1913, 1917, 1921, 1925। সঠিক উত্তর হবে অপশান এ, 1913-তে। কোথায় যদি আসে তাহলে হবে কিন্তু আমেরিকায়। বাংলায় অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? সতীশচন্দ্র বসু, পি মিত্র, বারীন ঘোষ, অশ্বিনী কুমার দত্ত। সঠিক উত্তর হবে সঠিক উত্তর হবে অপশান এ, সরি, সতীশচন্দ্র বসু। যদি আসে কবে, তাহলে হবে 1902। আর একটা কোয়েশ্চেন আসে যে ঢাকা অনুশীলন সমিতি কবে প্রতিষ্ঠিত হয়, তাহলে হবে 1905। আর কে করেন, তাহলে হবে কিন্তু পুলিন বিহারী দাস। নয় এটা আসে নয় ওটা আসে, ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু এরকমভাবে আসে। নেক্সট কোশ্চেন, প্যারিসে বন্দে মাতরম পত্রিকার সম্পাদনা কে করতেন? মাদাম কামা, শ্যামজি কৃষ্ণবর্মা, লালা হরদয়াল, ভূপেন দত্ত। সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, বিদেশের মাটিতে প্রথম ভারতীয় শহীদ হলেন সাভারকার, হরদয়াল, মদনলাল ধিংড়া, সোহন সিং ভাগনা। সঠিক উত্তর হবে অপশান সি। নেক্সট কোশ্চেন, কোন ষড়যন্ত্র মামলার সঙ্গে ভগৎ সিংয়ের নাম জড়িত? কাকোরি, লাহোর, মিরাট ষড়যন্ত্র মামলা, আলিপুর ষড়যন্ত্র মামলা। সঠিক উত্তর হবে অপশান বি। নেক্সট কোশ্চেন, কোন হিন্দু শাস্ত্র আম্বেদকর জনসমক্ষে পুড়িয়েছিলেন? ভগবদ্গীতা, মনুস্মৃতি, শুল্বসূত্র, পরাশর সংহিতা। সঠিক উত্তর হবে option B. Next question, স্বরাজ্য পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? মতিলাল নেহেরু, চিত্তরঞ্জন দাস, রাজেন্দ্র প্রসাদ, রাজা গোপালাচারী। সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, কোন বড়লাটের শাসনকালে খিলাফত আন্দোলনের সূচনা হয়? Lord Curzon, Lord Chelmsford, Lord Mountbatten, Lord Dalhousie. সঠিক উত্তর হবে option B. Next question, Muslim League কবে প্রতিষ্ঠিত হয়? 1901, 1906, 1910, 1916। সঠিক উত্তর হবে অপশান বি, 1906 খ্রিস্টাব্দে। অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে? N M Joshi, J L Nehru, Muzaffar Ahmed, Lajpat Rai. সঠিক উত্তর হবে অপশান এ। নেক্সট কোশ্চেন, 1946 সালে কোন কমিশন ভারতে আসে? Cripps Mission, Cabinet Mission, Simon Commission, Hunter Commission. সঠিক উত্তর হবে অপশান বি, ক্যাবিনেট মিশন। আজকে যেটা লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ প্রতিষ্ঠা করেন কে? এটা WBCS prelims 2019-এর প্রশ্ন। রাসবিহারী বসু, সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু। সঠিক উত্তর হবে অপশান এ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো। যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে।